আচ্ছা, এই মুহূর্তে দেবায়ন স্টুডিওতে রয়েছি। বরানগরের যে বড় গোপাল, সেই গোপাল ঠাকুরকে কিন্তু নিয়ে যাওয়ার জন্য জোর তোর জোর চলছে। আচ্ছা, এই মুহূর্তে আরেকটা গোপাল ঠাকুর যেটা তৈরি হচ্ছে, শিল্পীর কিন্তু শেষ মুহূর্তে তুলির টান কিন্তু চলছে। আচ্ছা, আমি এখানে তোমাদের সঙ্গে আরেকটা গোপাল ঠাকুর দেখো শেয়ার করছি। মুখটা বেশ হাসি হাসি মুখ, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, আমি তোমাদের সঙ্গে ঠাকুরপট্টির মা কালী এক ফ্রেমে শেয়ার করছি। ঠাকুরটাকে বেশ দারুণ সুন্দর কিন্তু হয়েছে।
খুব প্রাচীন পুজো কলকাতার মধ্যে, এবং এই পুজোর সৃষ্টি হয়েছিল সেই রাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকে, যারা কুমারটুলির পত্তনের যে কুমারটুলিতে শিল্পীদের নিয়ে এসে ঠাকুর দুর্গা প্রতিমা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি কিন্তু কুমারটুলিতে। কুমারটুলিতে গোপাল পুজোর জন্য গোপাল ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। আগের ভিডিওতে তোমাদের সঙ্গে প্রস্তুতি শেয়ার করেছিলাম, এইবারে শেয়ার করছি গোপাল ঠাকুরের রঙের কাজ কিন্তু অনেকাংশেই হয়ে গেছে। আজকের এই ভিডিওতে তার পাশাপাশি শেয়ার করব এখানে কিন্তু কালী পুজোও অনুষ্ঠিত হয়। তো চলো ভিডিওটা আমার সঙ্গে স্কিপ না করে দেখতে থাকো। আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ভ্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি আজকের এই ভিডিওটা। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমারটুলির গেটের ঠিক সামনে। কুমারটুলিতে যেহেতু কালী পুজো হচ্ছে আর সামনেই রয়েছে দোলের গোপাল পুজো, গেটটাকে দারুণ সুন্দরভাবে আলোয় সাজিয়ে তোলা হয়েছে। পুরো গেটটা যদি তোমাদের সঙ্গে এক ফ্রেমে শেয়ার করি ঠিক এরকম কিন্তু লাগবে, জাস্ট দারুণ সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে গেটটা। আচ্ছা, গেটের শুরু থেকে সে যতদূর দেখা যাচ্ছে লাইটিংয়ে কিন্তু বেশ ঝলমল করছে, কারণ এখানে কালী পুজোর পাশাপাশি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে দোলে গোপাল পুজো, আর সেই জন্য বেশ সুন্দরভাবে কিন্তু আলোয় সেজে উঠেছে এই কুমারটুলি চত্বর। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে।
তো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই গোপালটা কিন্তু তখন তৈরি হচ্ছিল, বেশ সুন্দর কিন্তু লাগছে, চোখটা তো অসাধারণ। একটু যদি তোমাদের জুম করে দেখাই, খুব সুন্দর হয়েছে, শিল্পীর হাতের টানে চোখটায় এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন শিল্পী, মুখটায় যেন একটা প্রাণবন্ত, মানে একটা কিউট একটা গোপাল আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এক ফ্রেমে। দারুণ সুন্দর কিন্তু হয়েছে, ওর একদম অরিজিনালিটি যেমন দেখতে লাগে চোখটা কিন্তু সেই রকমই কিন্তু চোখটাকে দেখানো হয়েছে, টানা টানা চোখ, বেশ দারুণ সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা দেখতে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি দেবায়ন স্টুডিওতে, যেটা শিল্পী হচ্ছেন শ্রী নৃসিংহ পাল, প্রযত্নে কাঞ্চি পাল। আর এই মুহূর্তে তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি গোপাল ঠাকুরটা। গোপাল ঠাকুরকে দারুণ সুন্দর কিন্তু লাগছে, আমার তো মানে চোখ ফেরাতে ইচ্ছা করছে না ঠাকুরটার প্রতি, মানে এত সুন্দর প্রাণবন্ত লাগছে, মুখে একটা মিষ্টি হাসি, ভীষণ সুন্দর কিন্তু হয়েছে। আমি যখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তখন এটা মাটির একটা কাজ কিন্তু চলছিল, এখন ঠাকুরটা কিন্তু পুরোটা তৈরি হয়ে গেছে। ঠাকুরের চূড়াটা জাস্ট দারুণ, চূড়ায় কিন্তু ময়ূরের পালক কিন্তু লাগানো হয়েছে। ঠাকুরের সাজটা যদি দেখাই বেশ দারুণ সুন্দর কিন্তু লাগছে। আর পুরো ঠাকুরকে জড়ি দিয়ে বেশ সুন্দর করে তোলা হয়েছে, বেশ সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা, ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আচ্ছা, এই যে ঠাকুরটা দেখো লেখা আছে জয় গোপাল, ঠাকুর যে যার ধর্ম যাতে লাড্ডু গোপাল সবার সাথে, বরানগরের লাড্ডু গোপাল পুজো। এই হচ্ছে বরানগরের ঠাকুরটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দারুণ সুন্দর কিন্তু লাগছে গোপালটা, অসাধারণ কিন্তু হয়েছে ঠাকুরটা দেখতে। তো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে দেখো যেই গোপাল ঠাকুরটা শেয়ার করছি, এই গোপাল ঠাকুরটা হচ্ছে কিন্তু এই কুমারটুলিতেই পুজো হবে। এখন ঠাকুরটা কিন্তু চুলের একটা সাজ কিন্তু চলছে, এখনও কিছু কিছু সাজ কিন্তু বাকি রয়েছে। কপালের একবার ময়ূরের পালকটা জাস্ট দেখ সুন্দর কিন্তু লাগছে, দারুণ কিন্তু লাগছে, মুখটা তো অসাধারণ, ভীষণ মিষ্টি লাগছে, চোখটা তো প্রাণবন্ত, দারুণ সুন্দর। একটু কাছ থেকে তোমাদের মুখটা যদি দেখাই, দেখো ভীষণ সুন্দর এবং মিষ্টি হয়েছে মুখটা। ঠাকুর তো মানে গোপালকে তো এমনি সুন্দর দেখতে, আর মানে এত সুন্দর হাতের কাজ শিল্পীর বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, সামনে থেকে দেখো হাটখোলার গোপাল ঠাকুরটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুখটা দেখো ভীষণ মিষ্টি লাগছে। ঠাকুরের কপালে যে আঁকাটা হয়েছে, যে সাজটা ভীষণ সুন্দর কিন্তু লাগছে। একটু কাছ থেকে তোমাদের দেখে, শিল্পীর হাতের কাজ তো অবর্ণনীয়, ভীষণ মিষ্টি লাগছে মুখটা দেখতে। আর এই মুহূর্তে এক ফ্রেমে যদি শেয়ার করি, মুখটা দেখো কত সুন্দর এবং কিউট লাগছে আমার কাছে মুখটা, জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণই সুন্দর হয়েছে ঠাকুরটা দেখতে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি বাগবাজারের একটা সুন্দর গোপাল পুজো অনুষ্ঠিত হবে। গোপাল ঠাকুরটার এই মুহূর্তে কিন্তু একটা শেষ মুহূর্তে তুলির টান কিন্তু চলছে। শিল্পী হচ্ছে জিতেন পাল। তো একটু আমি ভেতরে ঢুকে শিল্পীর হাতের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চোখগুলো দেখো কত সুন্দর কিন্তু লাগছে। চোখ আঁকাতেই ঠাকুরের মুখে যে প্রাণ, সে প্রাণটা কিন্তু ফুটে উঠেছে। আর বেশ সুন্দর, দারুণ সুন্দর কিন্তু হয়েছে ঠাকুরটা দেখতে। সাজানোর পর গোপালকে দেখতে দারুণ সুন্দর কিন্তু লাগছে। আমরা জানি যে গোপালকে দেখতে তো এমনি তো মিষ্টি, কারণ একটা বেবি গোপাল। আর এই মুহূর্তে যে ঠাকুরটার যে সাজ ভীষণ সুন্দর কিন্তু হয়েছে। ঠাকুরকে পুরো জরির গয়নায় সাজিয়ে তোলা হয়েছে। আর শিল্পী এই মুহূর্তে শেষ মুহূর্তে তুলির যে টান সেটা কিন্তু উনি করছেন, এটাই নিয়ে একটু ব্যস্ততা কিন্তু চলছে। আর আঁকা হয়ে গেলে ঠাকুরটা দেখতে দারুণ সুন্দর কিন্তু লাগবে। আচ্ছা, আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন এই গোপালটা কিন্তু তৈরি হচ্ছিল, বেসিক কাজ কিন্তু তখন হয়েছিল। এখন যেটা দেখতে পাচ্ছি যে পুরো কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাটি দিয়ে লেবেল করা হয়ে গেছে, মাটির গয়না কিন্তু পরানো হয়েছে গোপাল ঠাকুরকে। মাথার মুকুটটা যে ময়ূরের পালক থাকে, যেটা গোপালের সবথেকে প্রিয় জিনিস ময়ূরের পালক, সেটাও কিন্তু করা হয়েছে মাটি দিয়ে। আর পুরো গায়ের যে গয়না সেটাও কিন্তু তৈরি করা হয়েছে মাটি দিয়ে। এটা কিন্তু শুকিয়ে যাবে, শুকানোর পরে কিন্তু রঙের কাজটা খুব তাড়াতাড়ি ধরে ফেলতে হবে। আর শুকানো মানে রঙের কাজটা যখন হয়ে যাবে দেখতে দারুণ সুন্দর কিন্তু লাগবে। এখনই এত সুন্দর, পরে যখন রং হয়ে যাবে দারুণ সুন্দর কিন্তু লাগবে দেখতে। আমি এই মুহূর্তে তোমাদের সঙ্গে আহিরিটোলার গোপাল ঠাকুরটা দেখো শেয়ার করছি। ভীষণ সুন্দর হয়েছে, চোখগুলো টানা টানা প্রাণবন্ত, ভীষণ সুন্দর হয়েছে, মুখটা তো ভারী মিষ্টি লাগছে। সাজ কিন্তু পুরো কমপ্লিট, চুলের কাজ কমপ্লিট হয়ে গেছে, গোপাল ঠাকুরকে বস্ত্র পরিধান করানো হয়ে গেছে। আর যে গয়নাটা দারুণ সুন্দর কিন্তু লাগছে। আর মালা পরিয়ে গোপাল ঠাকুরকে বেশ সুন্দর, দারুণ সুন্দর কিন্তু লাগছে। এক ফ্রেমে যদি শেয়ার করি ঠিক দেখো এইরকম কিন্তু লাগছে। আমার কাছে এটা অসাধারণ কিন্তু লাগলো।
কুমারটুলির এই যে জায়গাটায় প্রচুর গোপাল ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। দেখো এখানে একটা গোপাল ঠাকুর প্রায় শেষের পথে, গোপাল ঠাকুরকে জামা কাপড় বস্ত্র পরিধান করানো হয়ে গেছে। একটু যদি তোমাদের এগিয়ে এসে দেখাই, এখানে একটা গোপাল কিন্তু একদম রেডি হয়ে গেছে, মুকুট টুকুট পরিয়ে একদম ফাইনাল লুক হচ্ছে ঠিক এই রকম। আর একবার চলো আহিরিটোলার গোপালটা তোমাদের এই ক্লিপটায় দেখিয়ে দিই, আগের ক্লিপে তো দেখালাম। এই হচ্ছে আহিরিটোলার গোপাল। আর আরেকটা জিনিস তো আমার যেটা কুমারটুলিতে এসে চোখে পড়লো, এখানে যেটা দেখতে পাচ্ছি নারায়ণ ঠাকুর, অর্থাৎ নারায়ণ ঠাকুর যেটা কৃষ্ণের আরেকটা রূপ, সেটা কিন্তু আমি এই কুমারটুলিতে এসে দেখতে পাচ্ছি। নারায়ণ ঠাকুরকে দারুণ সুন্দর কিন্তু লাগছে। প্রত্যেক পূর্ণিমায় আমরা তো নারায়ণ পুজো করে থাকি, তো এইখানে দেখো নারায়ণ ঠাকুরের একটা সুন্দর মূর্তি, বেশ সুন্দর কিন্তু লাগছে, দারুণ সুন্দর লাগছে। চুল লাগানো হয়ে গেলে ঠাকুরটা কিন্তু পূর্ণতা পাবে এবং দারুণ সুন্দর কিন্তু লাগবে দেখতে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিল্পী শ্রী নীলাম পালের স্টুডিওতে। এইখানে যে গোপাল ঠাকুরটা পুজো হয়, আজ থেকে 59 বছর আগে এই ঠাকুরটা কিন্তু মানে এখানে পুজোটা কিন্তু শুরু হয়েছিল। এক ফ্রেমে যদি ঠাকুরটা শেয়ার করি ঠিক এইরকম কিন্তু লাগবে, যে দারুণ সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা। আচ্ছা, আমি এখানে তোমাদের সঙ্গে আরেকটা গোপাল ঠাকুর দেখো শেয়ার করছি। মুখটা বেশ হাসি হাসি মুখ, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। এই গোপাল ঠাকুরটা কিন্তু ঠিক এইখানটায় পুজোটা হয়। আর ঠাকুরটা যদি তোমাদের সঙ্গে এক ফ্রেমে শেয়ার করি, দেখো কত সুন্দর কিন্তু লাগছে, দারুণ সুন্দর কিন্তু কাজ হয়েছে। কুমারটুলির শিল্পীদের ঠাকুর নিয়ে কিন্তু কোনো রকম কথা হবে না, প্রত্যেকটা শিল্পী মানে কাজ কিন্তু এত অসাধারণ, নিখুঁত হাতে কাজ, জাস্ট কিন্তু অসাধারণ। কুমারটুলির কাজ তো আমার দারুণ লাগে দেখতে। আর তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। কুমারটুলিতে গোপাল পুজোর পাশাপাশি এখানে কিন্তু কালী পুজো অনুষ্ঠিত হয়েছে। এই বছর এটা কিন্তু 26তম বর্ষে পদার্পণ করলো। আর এর আগে কিন্তু পুজোটা মানে 1408 সালে কিন্তু প্রথম শুরু হয় পুজোটা। একটু যদি তোমাদের সঙ্গে ঠাকুরটা শেয়ার করি, এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে ঠাকুরটা মাকে দেখতে কিন্তু বেশ দারুণ সুন্দর লাগছে, ঠাকুরটা বেশ অসাধারণ কিন্তু লাগছে দেখতে। আর ঠাকুরের পাশে নিচে রয়েছে ব্রহ্মা, ব্রহ্মা বিষ্ণু মহেশের এক যে মানে মুখমণ্ডল, ব্রহ্মার তিনটে মুখ নিয়ে যেটা তৈরি হয়, বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর ঠাকুরের চালচিত্রে কিন্তু পরপর গোল হয়ে শিব ঠাকুরের মুখমণ্ডল কিন্তু রয়েছে। এক ফ্রেমে তোমাদের সঙ্গে এই ঠাকুরটা শেয়ার করছি, জাস্ট ভীষণ সুন্দর কিন্তু লাগছে দেখতে ঠাকুরটা।
আচ্ছা, এই মুহূর্তে আরেকটা গোপাল ঠাকুর যেটা তৈরি হচ্ছে, শিল্পীর কিন্তু শেষ মুহূর্তে তুলির টান কিন্তু চলছে। ঠাকুরের চক্ষুদান কিন্তু হয়ে গেছে। চোখগুলো তো অসাধারণ, একটু কাছ থেকে তোমাদের দেখাই, যেটা আমি তোমাদের আরেকবার আমি বলছি, চোখ তো নয় যেন মনে হচ্ছে কিছু একটা এনে জাস্ট মণিটাকে ধরে বসিয়ে দেওয়া হয়েছে। এত নিখুঁত আর এত প্রমিনেন্ট, মানে চোখ দিয়েই যেন প্রাণটা ফুটিয়ে তোলা হয়েছে। মুখের যে মিষ্টতা সেটা কিন্তু এই চোখ আঁকার ওপরেই কিন্তু সমস্তটাই নির্ভর করে। আদার্স কাজ তো রইল, আদার্স কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। কুমোরটুলির কাজ এবং ঠাকুর দুটো কিন্তু অসাধারণ হয়। আমরা প্রত্যেকেই জানি, দুর্গাপুজোর সময় আমি তোমাদের সঙ্গে দুর্গা ঠাকুর শেয়ার করেছিলাম, সরস্বতী ঠাকুরও শেয়ার করেছিলাম, এবার আমি গোপাল ঠাকুরও কিন্তু শেয়ার করছি। তো শিল্পীর শেষ মুহূর্তে তুলির টান কিন্তু চলছে, আর গোপালের সাজটাই শুধু কিন্তু বাকি রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি কুমারটুলির আরেকজন নামকরা শিল্পী মোহনবাসী রুদ্রপাল। যখনই আমি কুমারটুলিতে আসি, এই যে শিল্পীর স্টুডিওটা আমি শেয়ার করতে কিন্তু ভুলি না। মোহনবাসী রুদ্রপালের স্টুডিও দেখো নাম রয়েছে এবং নিচে নাম্বারটা দেওয়া রয়েছে। তোমরা যা ঠাকুরের অর্ডার দেবে এই নাম্বারে কিন্তু শিল্পীর সঙ্গে যোগাযোগ করে নিও। শিল্পী স্টুডিওতে মা দুর্গা কিন্তু একটা তৈরি হচ্ছে, বেশ কাজ করে রাখা হয়ে গেছে। আর যেহেতু হাতে সময় আছে, আস্তে আস্তে করে কাজের দিকে এগিয়ে যেতে হবে। ঠাকুরগুলো যেটা দেখতে পাচ্ছি এখানে অন্নপূর্ণা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, মায়ের মুখমণ্ডল বসানো হয়ে গেছে। গায়ের যে বেসিক কাজ কিন্তু অনেকাংশে বাকি রয়েছে, আস্তে আস্তে প্লেন করে মায়ের পূর্ণতা যে রূপ সেটা কিন্তু ফুটিয়ে তোলা হবে। আর অন্নপূর্ণা পুজো যেহেতু একটু হাতে সময় রয়েছে, সেই জন্য এগুলো এখন রেখে দিয়ে মোটামুটি গোপাল পুজো নিয়ে সবাই ব্যস্ততা রয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে করে কাজটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, তোমাদের এবার ব্যানারটা দেখিয়ে দিই, যেখানে কালী ঠাকুরটা কিন্তু পুজোটা হয়েছিল। দেখো লেখা আছে কুমারটুলি ঠাকুরপট্টি বারোয়ারি সমিতি। এক পাশে রয়েছেন রামকৃষ্ণ পরমহংসদেব, আরেক পাশে রয়েছেন মা সারদা। আর এই হচ্ছে ঠাকুরটা। ব্যানারের ছবিটা একবার জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু জুম করবে। ওই মায়ের মূর্তিটা কিন্তু ঠিক এই রকমই দেখতে। আর এরকম একটা সুন্দর ঝাড়বাতি দিয়ে বেশ দারুণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, আলোয় ঝলমল করছে কিন্তু প্যান্ডেলটা। আর এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে যে সোজা চলে যাচ্ছে, এইখান দিয়ে সোজা চলে গেলে কিন্তু পৌঁছে যাওয়া যায় মায়ের কাছে। আর এই রাস্তাটায় বেশ সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। একটু যদি তোমাদের এগিয়ে যাই, এগিয়ে গেলেই কিন্তু আমি পৌঁছে যাচ্ছি মূল পূজা মণ্ডপ, যেখানটায় মায়ের পুজোটা হয়েছে। মায়ের পুজোর মণ্ডপে ঢুকতেই আলোয় কিন্তু লেখা আছে ওং, আর ঠিক সামনেই কিন্তু হয়েছে মায়ের পুজোটা। চলো তোমাদের সঙ্গে সেটা এবার শেয়ার করি।
আচ্ছা, আমি তোমাদের সঙ্গে ঠাকুরপট্টির মা কালী এক ফ্রেমে শেয়ার করছি। ঠাকুরটাকে বেশ দারুণ সুন্দর কিন্তু হয়েছে, ভীষণ সুন্দর লাগছে মাকে দেখতে। পুরো রূপলি যে মুকুট, রূপলি কালারের মুকুট কিন্তু মাকে পরানো হয়েছে। তার পাশাপাশি যেটা আমি দেখতে পাচ্ছি, মাকে কিন্তু সোনার একটা মুকুট পরানো হয়েছে। একটু যদি জুম করে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে, মাকে দেখো সোনার মুকুট কিন্তু পরানো হয়েছে, জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে। সোনার মুকুটের পাশাপাশি সোনার নথ কিন্তু পরানো হয়েছে এবং সোনার একটা জীবও বোধহয় এখানে রয়েছে। আর বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর এইখানেও কিন্তু যেটা দেখতে পাচ্ছি ব্রহ্মা ঠাকুরও কিন্তু রয়েছে। আর ঠিক পাশাপাশি কিন্তু রয়েছে মা শীতলা। এখানে কিন্তু মা শীতলার কিন্তু পুজোটা হয়েছে, মালাতে কিন্তু ঢেকে গেছে মা শীতলা। কিন্তু মা শীতলাকে দেখতে বেশ সুন্দর লাগছে। একটু জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে কিন্তু মা শীতলারও পুজো কিন্তু হয়েছে। মা শীতলার বাহন হচ্ছে গাধা, আর নিচে ব্রহ্মা ঠাকুরও রয়েছেন, ব্রহ্মা ঠাকুরের বাহন হচ্ছে হাঁস। এক ফ্রেমে যদি তোমাদের সঙ্গে শেয়ার করি দেখো ঠিক এইরকম কিন্তু লাগবে, বেশ সুন্দর কিন্তু লাগছে মাকে দেখতে। আচ্ছা, কালী পুজোয় প্রথা মেনে কিন্তু এখানে বলির একটা প্রচলন কিন্তু রয়েছে। এখানে হাঁড়ি কাঠ রয়েছে, এখানে সময় একটা কিছু বলি দেওয়া হয়েছিল, আমি জানি না, ওই জন্য আমি তোমাকে বলতে পারছি না যে কী বলি অ্যাকচুয়ালি দেওয়া হয়েছিল। আচ্ছা, চাল কুমড়ো, আচ্ছা এখানে একটা চাল কুমড়ো রয়েছে, সম্ভবত চাল কুমড়ো বলি দেওয়া হয়েছে। আর আরেকবার তোমাদের দেখিয়ে দিই চট করে মায়ের মূর্তি। আচ্ছা, এই মুহূর্তে দেবায়ন স্টুডিওতে রয়েছি। বরানগরের যে বড় গোপাল, সেই গোপাল ঠাকুরকে কিন্তু নিয়ে যাওয়ার জন্য জোর তোর জোর চলছে।
সেই ট্রলিতে যাবে, করে ট্রলিতে ওঠাবে, নিয়ে যাবে।
এই এখন তোলাচ্ছি।
তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি কুমারটুলির ঠাকুরপট্টির যে কর্মকর্তা সুজিত পাল। সুজিত, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের চ্যানেলে। কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা দাদা, একটু আমি এই যে ঠাকুর এত সুন্দর একটা মাতৃ প্রতিমার পুজোটা হয়েছে, একটু দু চার কথা শুনে নেবো আপনার মুখ থেকে।
এটা প্রায় আজ এটা নিয়ে 224 বছরে পা দিলে এবার পুজোটা। খুব প্রাচীন পুজো কলকাতার মধ্যে, এবং এই পুজোর সৃষ্টি হয়েছিল সেই রাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকে, যারা কুমারটুলির পত্তনের যে কুমারটুলিতে শিল্পীদের নিয়ে এসে ঠাকুর দুর্গা প্রতিমা তৈরি করার জন্যে এনেছিল, তখন থেকেই শিল্পীরা একত্রিত হয়ে এই পুজোটা শুরু করেছিল। সেই তখন থেকে এই পুজোটা হয়ে আসছে।
আচ্ছা, কত বছর মোটামুটি আজ থেকে?
এটা 224তম বর্ষ এটা। এর আগে 23তম বর্ষ পার করে এটা 24-এ এসে পা দিল।
আচ্ছা, পুজো কবে শুরু হয়েছে?
224 বছর আগে।
হ্যাঁ, এবছর পুজো তো।
এই বছর পুজোটা।
এবছর পুজো গতকাল পুজোটা হয়েছে। আর প্রতি দোলের আগের মঙ্গলবার যেটা হয়,
আচ্ছা, আর ঠাকুর কতদিন থাকে?
প্রায় 10-12 দিন থাকে।
10-12 দিন। আর কুমারটুলির যে গোপাল পুজো আর এই কালী পুজো একসাথেই কি সব পুজো?
না, গোপাল পুজো প্রাচীন হলেও এই কালীর সঙ্গে তারা ওটা 110 বছর হবে হয়তো, কিন্তু কালী পুজোটা সবচেয়ে পুরনো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ঠাকুর প্রতিমা শিল্পী কে?
স্বপন কুমার পাল, নন্দলাল পাল অ্যান্ড সন।
স্বপন। আচ্ছা, স্বপন কুমার পাল, নন্দলাল পাল।
হ্যাঁ,
আচ্ছা, মানে ঠাকুরের মানে এরকম কোনো অমাবস্যা হিসেবে করা হয় না মঙ্গল শনি এই হিসাবে দেখা হয়?
না না, অমাবস্যা পূর্ণিমা বিষয়টা না। মাঘী মানে দুর্গা নিয়ম মাঘী পূর্ণিমাতে আমাদের নিশান দিয়ে শুরু হয় এবং যে কোনো দোল পরে দোল পূর্ণিমার আগের যে মঙ্গলবারটা আছে সেটাতেই এই পুজোটা হয়। এটা কোনো অন্য কোনো তিথি নেই।
ঠিক আছে, অনেক ইনফরমেশান পেলাম, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম কুমারটুলিতে যে এত সুন্দর সুন্দর গোপাল পুজোর জন্য গোপাল পুজোর প্রস্তুতি থেকে শুরু করে গোপাল ঠাকুরের রঙের কাজ কতদূর এগিয়েছে, এবং তার পাশাপাশি শেয়ার করলাম কুমারটুলিতে সাজপট্টি এবং ঠাকুরপট্টির কালী পুজো। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।